নকল সিল বানাতে গিয়ে ধরা পড়েছে ধর্মের নামে বিভ্রান্তি ছড়ানো গোষ্ঠী। নির্বাচনের ষড়যন্ত্র রুখে দেওয়ার আহ্বান তারেক রহমানের। পরিবর্তনের জন্য চাইলেন ধানের শীষে ভোট। মজলুম একটি দল ৫ আগস্টের পর জালিমে পরিণত হয়েছে, আর ফ্যাসিবাদ দেখতে চান না জনগণ। নির্বাচনী জনসভায় জামাত আমির সুযোগ পেলে ঐক্যবদ্ধ সরকার গঠনের ঘোষণা। শেষ মুহূর্তে প্রচারণা তুঙ্গে, প্রতিশ্রুতি নিয়ে পাড়া মহল্লায় প্রার্থীরা। মাঠে আইন শৃঙ্খলা বাহিনীর ৯ লাখ সদস্য মোতায়েন। ভোট কারচুপির সুযোগ দেখছে না সরকার। নির্বাচন সামনে রেখে ইচ্ছে মতো গাড়ি রিকুইজিশন পুলিশের, মালিককে না জানিয়েই স্লিপ ধরিয়ে দেওয়ার অভিযোগ। আইন মেনেই করার দাবি, ঠিক হয়নি ক্ষতিপূরণের অঙ্ক। এবং ১৫ ফেব্রুয়ারি পর্যন্ত চট্টগ্রাম বন্দরে শ্রমিক ধর্মঘট স্থগিত। আন্দোলনকারী ১৭ কর্মচারীকে সাময়িক বরখাস্ত। অন্তর্বর্তী সরকারের সময় ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে হচ্ছে না চুক্তি, জানালো বিডা। সিল বানাতে গিয়ে ধরা পড়েছে ধর্মের নামে বিভ্রান্তি ছড়ানো একটি গোষ্ঠী। ৭১ ও ৯০-এ তাদের ভূমিকা মনে করিয়ে দিয়ে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেন, ভোট নিয়ে ষড়যন্ত্র রুখতে সজাগ থাকতে হবে। ঢাকা উত্তরের বিভিন্ন আসনে নির্বাচনী পথসভায় তিনি বলেন, দেশের ভাগ্য পরিবর্তনই বিএনপির একমাত্র লক্ষ্য। ক্ষমতায় গেলে সঙ্গে সঙ্গে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
পথে পথে পথসভা, উচ্ছ্বাসের শেষ নেই মানুষেরও। রাজধানীর বিভিন্ন স্থানে বিএনপি চেয়ারম্যানের নির্বাচনী জনসংযোগে ঢল নামে নেতাকর্মীদের।
এলাকাবাসী কেমন আছেন?
নিজ নির্বাচনী আসন ঢাকা ১৭-র ইসিবি চত্বরে পথসভায় তারেক রহমান পৌঁছতেই স্লোগানে স্লোগানে স্বাগত জানান নেতাকর্মীরা। বক্তব্যের শুরুতেই এই এলাকার সন্তান হিসেবে ধানের শীষে ভোট চান বিএনপি চেয়ারম্যান। বলেন, রাজধানী সহ পুরো দেশকে নিরাপদ ও বাসযোগ্য হিসেবে গড়ে তোলা হবে।
দেশের মানুষের ভোটে নির্বাচিত হলে আমরা সমগ্র দেশ সহ এই ঢাকা শহরকে একটি নিরাপদ শহরে রূপান্তরিত করতে চাই, যেই শহরে মা বোনেরা নিরাপদে নিশ্চিন্তে যে কোনো সময় দিনে যে কোনো সময় হাঁটতে পারবেন, যেই শহরে মানুষ নিরাপদে বসবাস করতে পারবে, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করতে পারবে। বিএনপি ১২ তারিখে সরকার গঠন করলে আমরা সমগ্র ঢাকা শহরে অন্তত ৪০টি খেলার মাঠ তৈরি করবো ইনশাল্লাহ।
এরপর তারেক রহমান যান ঢাকা ১৬ আসনের লালমাঠের পথসভায়। ঢাকার জলাবদ্ধতা নিরসনে খাল পুনরুদ্ধারের কথা জানিয়ে তারেক রহমান বলেন, দেশকে দুর্নীতিমুক্ত করা না গেলে উন্নয়নের সুফল পাবে না জনগণ।
এই দেশকে পুনর্গঠন করা, এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করা, এটি হবে আমাদের একমাত্র সামনের লক্ষ্য। আমরা যত পরিকল্পনায় গ্রহণ করি না কেন, যদি আমরা দুর্নীতির লাগাম টেনে ধরতে না পারি, তাহলে জনগণের ভাগ্য পরিবর্তন করা অত্যন্ত দুরূহ ব্যাপার হয়ে যাবে। তার জন্য আমরা দুর্নীতি এবং আইন শৃঙ্খলা রক্ষা যে কোনো মূল্যে জনগণের জন্য, এই দেশের জন্য আমরা নিশ্চিত করব। এটি আমাদের সর্বোচ্চ সিদ্ধান্ত আমাদের।
ঢাকা ১৫ আসনের মিরপুর ১০ নম্বরের আদর্শ স্কুল মাঠে পথসভায় যোগ দিয়ে এই এলাকার সমস্যার সমাধানের কথা উল্লেখ করে তারেক রহমান বলেন, ১২ ফেব্রুয়ারি হবে জনগণের ভাগ্য উন্নয়ন ও দেশ পুনর্গঠনের নির্বাচন।
কিভাবে দেশের নারীদেরকে আরো ক্ষমতায়ন করা যায়, আমরা দেশের কৃষকদেরকে কিভাবে অর্থনৈতিক মেরুদণ্ড শক্তিশালী করা যায় সেই পরিকল্পনা গ্রহণ করেছি। এই সকল পরিকল্পনা যদি বাস্তবায়ন করতে হয় তাহলে আমি এবং আমার দল বিএনপির আপনাদের সহযোগিতা সমর্থন ছাড়া সম্ভব নয়।
বিভাগীয় পর্যায়ে গণসংযোগ শেষে এবার রাজধানীতে নির্বাচনী প্রচারণায় বিএনপি চেয়ারম্যান তারেক রহমান নগরীর বিভিন্ন স্থানে পথসভায় ভোট চাইছেন ধানের শীষের পক্ষে। বললেন, নির্বাচিত হলে জনগণকে সঙ্গে নিয়ে বাস্তবায়ন করবেন তাদের দেয়া অঙ্গীকারগুলো। মিরপুরের কয়েকটি পথসভায় অংশ শেষে রাজধানীতে আরও কয়েকটি পথসভায় অংশ নেন বিএনপি চেয়ারম্যান। আর সেই খবর জানাবেন আমাদের সহকর্মী মুরসালিন হক জুনায়েদ।
এদিন সন্ধ্যায় ঢাকা ১৪ আসনের ন্যাশনাল বাংলা উচ্চ বিদ্যালয়ের মাঠে পথসভায় তারেক রহমান বলেন, নকল সিল বানাতে গিয়ে ধরা পড়ছে ধর্ম নিয়ে বিভ্রান্তি ছড়ানো একটি গোষ্ঠী।
একটি গোষ্ঠী মানুষকে ধর্মের নামে বিভ্রান্ত করে বিভিন্ন রকম কথা বলে যাচ্ছে। তাদের দলের লোকজন নকল সিল বানাতে গিয়ে ধরা পড়েছে। অতীতেও আমরা দেখেছি দেশ স্বাধীনের সময় কিভাবে তারা দেশের মানুষের বিপক্ষে অবস্থান নিয়ে ষড়যন্ত্র করেছিল। আপনাদেরকে সজাগ থাকতে হবে যেন আবার আপনাদের সেই ভোটকে কেউ আমিরামে নির্বাচন করে বাক্সে বন্দি করতে না পারে।
রাতে শ্যামলীতে ঢাকা ১৩ আসনের নির্বাচনী সভায় ক্ষমতায় যাওয়ার সঙ্গে সঙ্গে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে কঠোর হওয়ার বার্তা দেন তারেক রহমান।
১২ তারিখে নির্বাচনের পরে ১৩ তারিখে ইনশাআল্লাহ বিএনপি সরকার গঠনে সক্ষম হলে সবচাইতে বেশি যেই জোরটি আমরা দিব সেটি হচ্ছে বাংলাদেশের মানুষের জন্য আইন শৃঙ্খলার ব্যবস্থা করা এবং রাস্তাঘাটের অবস্থা সবচাইতে নিরাপদ করা, মানুষ যাতে নির্বিঘ্নে নিরাপদে নিরাপত্তার সাথে চলাফেরা করতে পারে।
পরে তেজগাঁও শিল্পাঞ্চলের পলিটেকনিক ইনস্টিটিউট মাঠে জোটের প্রার্থী সাইফুল হকের কোদাল মার্কার পক্ষে প্রচারণায় যোগ দেন বিএনপি চেয়ারম্যান। বলেন, আন্দোলনের পরে বিএনপির দেশ গড়ার পরিকল্পনার সঙ্গেও একযোগে কাজ করছে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি।
এই এলাকায় কোদাল মার্কার আমাদের যে প্রার্থী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে যারা রাজপথে আন্দোলন সংগ্রামে ছিল বিগত আন্দোলন সংগ্রামের সময়, আমরা এই এলাকায় কোদাল মার্কা প্রার্থীকে আমরা দলের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে দিয়েছি, যাতে কেউ ষড়যন্ত্র করে সেই নকল সিল দিয়ে অন্য কোনো রেজাল্ট করতে না পারে। সেই ব্যাপারে আপনাদেরকে সতর্ক থাকতে হবে প্রিয় ভাই বোনেরা, কারণ এইখানে কোদাল জেতা মানেই এখানে ধানের শীষ জেতা।
রাতের শেষ নির্বাচনী প্রচারণায় তারেক রহমান যোগ দেন ঢাকা ১১ আসনের সাতারকুল এলাকায়। বলেন, শুধু ভোটাধিকার প্রয়োগ নয়, নির্বাচিত করতে হবে সঠিক ব্যক্তি ও দলকে।
১২ তারিখে শুধু যে ভোট দিতে হবে, ভোট দিলেই শুধু হবে না, সঠিক ব্যক্তিকে ভোট দিতে হবে। সঠিক ব্যক্তিকে আমাদেরকে বুঝতে হবে কারা মানুষের বিপদের সময় তারা পাশে থাকে। আমাদের বুঝতে হবে কোন দল বিপদে আপদে মানুষের পাশে থাকে এবং কোন রাজনৈতিক দলের দেশ পরিচালনা করার অভিজ্ঞতা আছে, এটিও আমাদেরকে যাচাই বাছাই করতে হবে।
সোমবারও রাজধানীতে ৮টি পথসভায় অংশ নেবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান।
এই তরুণদের, এই যুবকদের
আগামী নির্বাচন হবে দেশ গড়ার এবং মানুষের ভাগ্য পরিবর্তনের, আর সে লক্ষ্যে ঢাকা উত্তর সিটির জনসভাগুলোতে নানা পরিকল্পনা তুলে ধরলেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। পাশাপাশি সকলকে সজাগ থাকার আহ্বান জানালেন যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে। মুরসালিন হক জুনায়েদ।
পর জালিমে পরিণত হয়েছে একটি পক্ষ, এমন অভিযোগ তুলে জামাত আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, ১৫.৫ বছর যারা কোথাও ছিল না তারাই এখন ফিরে এসে মামলা বাণিজ্য করছে। রাজধানীতে একাধিক নির্বাচনী জনসভায় যোগ দিয়ে তিনি বলেন, আর ফেসিবাদ দেখতে চায় না জনগণ, সুযোগ পেলে ঐক্যবদ্ধ সরকার গঠন করবে জামাত।
রাজধানীর বাড্ডায় ১১ দলীয় ঐক্যের নির্বাচনী জনসভায় অংশ নেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। মঞ্চে তিনি পরিচয় করিয়ে দেন ঢাকা ১১ আসনের প্রার্থী এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে। এ আসনের ১১ দলীয় ঐক্যের প্রার্থী নাহিদ ইসলাম সভাপতির বক্তব্যে অভিযোগ করেন, একটি দল বাংলাদেশকে বিপদগ্রস্ত করার পরিকল্পনা করছে। আর ঢাকা ১৩ আসনে ঐক্যের প্রার্থী বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হক বলেন, পুরানো রাজনৈতিক বন্দোবস্ত বিদায় করতেই এক হয়েছে দেশের মানুষ।
বাংলাদেশের রাজনীতি থেকে গুন্ডামি আর সন্ত্রাসকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে। বাংলাদেশের রাজনীতি থেকে লুটপাট আর দুর্নীতিকে চিরতরে বিদায় করতে হবে।
৫ই আগস্টের আগে যারা প্রধান দুই দল হিসেবে পরিচিত ছিল, তাদের এখানের স্থানীয় নেতারাই গত ৩০ বছর ধরে ভাগ বাটোয়ারা করে এই ভূমি দখল করেছে। তারা রাজনৈতিক কারণে বিরোধিতা দেখিয়েছে, ব্যবসায়িক স্বার্থে সবসময় তারা ঐক্যবদ্ধ ছিল। আরেকটি দল রয়েছে যারা বাংলাদেশকে বিপদগ্রস্ত করার পরিকল্পনা নিয়ে এগোচ্ছে।
প্রধান অতিথির বক্তব্যে জামাত আমির বলেন, একটি দল দুর্নীতির টুটি চেপে ধরার ঘোষণা দিয়ে নিজেরাই ঋণ খেলাপিদের মনোনয়ন দিয়েছে। নির্বাচিত হলে নাহিদ ইসলামকে মন্ত্রী করার ঘোষণা দেন জামাত আমির।
একটি দল তার মাঝে মধ্যে বলেন ক্ষমতায় গেলে দুর্নীতির টুটি চেপে ধরবেন, তাইলে যে ৫৯ জন ভয়াবহ ঋণ খেলাপি, ঋণ ব্যাংক ডাকাত, এদেরকে আপনারা মনোনয়ন দিলেন কেন? ইনশাল্লাহ ইনসাফের বাংলাদেশের পক্ষে জনগণের রায় আল্লাহর মেহেরবানিতে যদি অর্জিত হয় তাইলে সেই সরকারে অবশ্যই নাহিদ ইসলামকে আপনারা একজন মন্ত্রী হিসাবে দেখবেন ইনশাআল্লাহ।
এদিকে সন্ধ্যায় রাজধানীর মিরপুরে কাফরুলে গণসংযোগে অংশ নেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। ফ্যাসিবাদী কায়দায় আর দেশ পরিচালনা দেখতে চান না জানিয়ে সুযোগ পেলে ঐক্যবদ্ধ সরকার গঠন করার কথা জানান তিনি।
ফেসিবাদী কায়দায় আর আমরা এই দেশ পরিচালিত হোক এটা চাচ্ছি না। চতুর্দিকে এখন একটা বাঁধভাঙা জোয়ার শুরু হয়েছে, সেটি হচ্ছে পরিবর্তনের পক্ষে। জামাতে ইসলামী কোনো দলীয় সরকার গঠন করবে না। আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন তাহলে আমরা ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ সরকার গঠন করব।
ক্ষমতায় এলে জোটের এমপি মন্ত্রীরা জনগণের সামনে সম্পদের বিবরণী পেশ করবে বলেও কথা দেন ডাক্তার শফিকুর রহমান।
নির্বাচনের প্রচারণার বাকি মাত্র একদিন। শেষ সময়ে পাড়া মহল্লা চষে বেড়াচ্ছেন প্রার্থীরা। ভোটারের মন জয়ে প্রতিশ্রুতির ফুলঝুরি প্রার্থীদের। বিএনপি মহাসচিব বলেছেন, প্রতিপক্ষকে আক্রমণ নয়, মানুষের জন্য কাজের পরিকল্পনা তুলে ধরেছেন তারেক রহমান। এদিকে ভোটের দিন লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে শঙ্কা প্রকাশ করেছে জামাত।
দরজায় কড়া নাড়ছে ভোট। ভোটারের মন জয়ে শেষ সময়ে নানা প্রান্তে ছুটছেন প্রার্থীরা। ঠাকুরগাঁও একে নিজ নির্বাচনী আসনে প্রচারণায় নামেন বিএনপি প্রার্থী মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পথসভায় অংশ নিয়ে মির্জা ফখরুল বলেন, প্রতিপক্ষকে আক্রমণ নয়, মানুষের জন্য কাজের পরিকল্পনা তুলে ধরছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। রাষ্ট্র সংস্কারের জন্যই বিএনপি গণভোটে হ্যাঁ এর পক্ষে বলেও জানান তিনি।
আমাদের নেতা তারেক রহমান সাহেব অন্য দলকে গালিগালাজ করেন নাই, প্রতিপক্ষকে বিরুদ্ধে কিছু বলেন নাই। তিনি কি করবেন সরকারে গেলে সেই কথাগুলো বলেছেন। আমরা হাই ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি, ইনশাআল্লাহ আমরা হাতে ভোট দেব।
খুলনা ৫ আসনে জামায়াত প্রার্থী মিয়া গোলাম পরোয়ারের নির্বাচনী সমাবেশে যোগ দেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হক। তারা বলেন, এদেশের মানুষ আর পুরনো রাজনীতিতে ফিরতে চায় না।
গত 54 বছরে যে তিনটি দল রাষ্ট্র শাসন করেছে তাদেরকে আমরা আর চাই না। আগামী 12 ফেব্রুয়ারি বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায় রচিত হবে। লুটপাট, গুন্ডামি এবং সন্ত্রাস বাংলাদেশের রাজনীতি থেকে চিরতরে বিদায় নেবে ইনশাআল্লাহ।
জনসমর্থন না থাকায় বিশৃঙ্খলা সৃষ্টি করে একটি দল নির্বাচনের পরিবেশ নষ্ট করছে বলে অভিযোগ করেন নোয়াখালী ১ আসনে ধানের শীষের প্রার্থী ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন।
নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র করলে তারা জনবিচ্ছিন্ন হয়ে যাবে, জনগণ সেটা শক্ত হয়ে রুখবে ইনশাল্লাহ।
সিরাজগঞ্জ ৬ আসনে এনসিপি প্রার্থী SM Saif মুস্তাফিজের পক্ষে নির্বাচনী জনসভায় অংশ নেন হাসনাত আবদুল্লাহ। বলেন, তরুণ প্রজন্ম আর ঘরে বসে থাকবে না।
আমাদের আবার do or die বিষয়। আবার যদি তরুণ প্রজন্মের বিরুদ্ধে গিয়ে আপনারা ভোট কেন্দ্র দখল করার কোনো চেষ্টা করেন, আপনারা বাড়ি ফিরে যেতে পারবেন না।
Netrokona ১ আসনে নির্বাচনী প্রচারে বিএনপি প্রার্থী ব্যারিস্টার কায়সার কামাল বলেন, নির্বাচন নিরপেক্ষ না হলে মানুষ আবারও রাজপথে নেমে আসবে।
সারা বাংলাদেশে ভোট সুষ্ঠু না হলে মানুষ কিন্তু আবার রাজপথে নেমে আসবে তাদের অধিকার রক্ষার জন্য, অধিকার আদায়ের জন্য।
এদিকে নির্বাচন উপলক্ষে সারা দেশে মাঠে নেমেছে আইনশৃঙ্খলা বাহিনীর বিপুল সদস্য। খাদিজা স্বপ্ন।
রাজধানীতেও শেষ সময়ের নির্বাচনী প্রচারণা তুঙ্গে। ঢাকা ৮ আসনে বিএনপি প্রার্থী মির্জা আব্বাসের অভিযোগ, ইলেকশন ইঞ্জিনিয়ারিং করার চক্রান্ত করছে একটি পক্ষ। যদিও ভোট কারচুপি করে ফল পাল্টানোর ষড়যন্ত্রের অভিযোগ উড়িয়ে দেন ১১ দলীয় ঐক্যের প্রার্থী নাসির উদ্দিন পাটোয়ারি।
শেষ মুহূর্তের নির্বাচনী প্রচারণা তুঙ্গে, ভোটারদের মন জয়ে দিচ্ছেন নানা প্রতিশ্রুতি, একে অপরকে তোপ দাগাচ্ছেন প্রতিদ্বন্দ্বী প্রার্থী। রোববার দুপুরে মতিঝিল এলাকায় গণসংযোগে অংশ নেন ঢাকা ৮ আসনে বিএনপি প্রার্থী মির্জা আব্বাস। অভিযোগ করেন, ২০০৮ সালের মতো এবারও নির্বাচন প্রভাবিত করার চেষ্টা করছে একটি পক্ষ। মির্জা আব্বাস আরও বলেন, নানাভাবে তাকে অশান্ত করে ভোট টানার চেষ্টা করছে প্রতিপক্ষ।
বিরোধী পক্ষ যারা আছে তারা আওয়ামী লীগের মতো 2008 সালে যেটা হয়েছিল সেভাবে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে ফলাফল পরিবর্তনের চেষ্টা করতেছে।
এদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে নির্বাচনী প্রচারণায় অংশ নেন ১১ দলীয় জোটের প্রার্থী এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি। ভোট কারচুপি করে ফল পাল্টানোর ষড়যন্ত্রের অভিযোগ উড়িয়ে দিয়ে তিনি বলেন, ১২ ফেব্রুয়ারি ভোট না হলে আওয়ামী লীগ পুনর্বাসনের সুযোগ তৈরি হবে।
আমরা তো মাঠে, আমরা কিভাবে ফল পাল্টাতে যাব? আমরা তো সরকারে নাই। ইলেকশনটা 12 তারিখে হোক, যদি না হয় এটাতে আওয়ামী লীগের একটা পুনর্বাসনের সুযোগ বাংলাদেশে সৃষ্টি হবে, ইন্ডিয়ায় জায়গায় সুযোগ নেবে।
এদিকে সন্ধ্যায় ঢাকা ৬ আসনের বিএনপি প্রার্থী ইশরাক হোসেনের মায়ের সঙ্গে দেখা করেন জামায়াত প্রার্থী ডাক্তার আব্দুল মান্নান। পরে দুই প্রার্থী বলেন, মতভিন্নতা থাকলেও এমন সৌহার্দ্যপূর্ণ রাজনৈতিক পরিবেশ চান তারা।
তো নির্বাচন হবে, হার জিত থাকবে, আমাদের সবার ওই মেন্টালিটিটা থাকতে হবে যে একটা রেজাল্ট হবে, কিন্তু সেটার জন্য আমরা মরিয়া হয়ে যাব, ভোট কেন্দ্র দখল করব, গুম খুন হত্যা করে ফ্যাসিবাদ কায়েম করব, এটা আমরা কোনোদিনও চাই না।
জয় পরাজয় আল্লাহ নির্ধারণ করবেন, জনগণ এখানে ভোট দিবে, যেই জিতুক আমরা একসাথে কাজ করব।
ভোটের ফল যাই হোক মেনে নেয়ার।
ফ্যাসিবাদী আমলে সংঘটিত গুম খুনের বিচার নিশ্চিতে প্রতিশ্রুতি দিয়েছেন এনসিপি আহ্বায়ক ও ঢাকা ১১ আসনে শাপলাকলি প্রতীকের প্রার্থী নাহিদ ইসলাম। ক্ষমতায় গেলে লুটপাট ও অর্থ পাচারকারীদের দায় মুক্তি না দেওয়ার ঘোষণা দেন তিনি। রোববার সন্ধ্যায় বিটিভিতে জাতির উদ্দেশ্যে দেওয়ার নির্বাচনী ভাষণে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার অঙ্গীকার করেন নাহিদ ইসলাম।
ফ্যাসিস্ট যুগে সংগঠিত গুম, খুন, নির্যাতন, মিথ্যা মামলা ও হামলার বিচার হবে। বিভিন্ন বাহিনীর ভেতরে গুম, খুন, নির্যাতন, দুর্নীতি ও লুটপাটের সঙ্গে জড়িত লুকিয়ে থাকা সকল অপরাধীকে শনাক্ত করা হবে।
তদন্ত ও বিচার প্রক্রিয়া সম্পন্ন করে প্রকৃত দায়ীদের বিচারের আওতায় এনে শাস্তি বিধান করা হবে। ব্যাংক ও উন্নয়ন প্রকল্প লোপাটের অর্থ উদ্ধার ও বিচার আমাদের অন্যতম কর্তব্য। আমাদের লড়াই হবে সেই নিপীড়নের ব্যবস্থা ও বিচারহীনতার সংস্কৃতি সমূলে উৎপাটন করা এবং আওয়ামী ফ্যাসিবাদের সকল প্রবণতা সমাজ থেকে মুছে ফেলা, ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করা, ফ্যাসিবাদী ব্যবস্থার অর্থনীতি এবং রাজনীতির পরিবর্তন ঘটিয়ে এক নতুন গণতান্ত্রিক, অন্তর্ভুক্তিমূলক, ন্যায়ভিত্তিক এক রাষ্ট্র কাঠামো প্রতিষ্ঠা করা। আমাদের লক্ষ্য একটি আধুনিক, ভারসাম্যপূর্ণ এবং অন্তর্ভুক্তিমূলক সমাজ, যেখানে নাগরিকের সম অধিকার তার ধর্মীয় ও সাংস্কৃতিক বিশ্বাস ও পরিচয়ের ঊর্ধ্বে স্থান পাবে।
ক্ষমতায় গেলে রাষ্ট্র পরিচালনায় ইসলামের মূলনীতিকে প্রাধান্য দেবে বলে জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। রোববার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে ৩০ দফা ইশতেহার তুলে ধরেন তিনি।
স্বাধীনতার পরে ৫৪টি বছর অতিক্রান্ত হয়েছে। আমরা কাঙ্ক্ষিত সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার পাই নাই। অতীতে যারাই দেশ পরিচালনা করেছে তাদের কেউই এই দায় এড়াতে পারবে না। এখানে ভোটার হিসাবে আমার আপনার দায়ও রয়েছে। ভুল নীতি ও নেতাকে ভোট দেওয়ার মাধ্যমে এর দায় আমাদের উপরেও বর্তায়। ইসলামী আন্দোলন বাংলাদেশ এই ভূখণ্ডের মানুষের হাজার বছরের চর্চিত বিশ্বাস ও জীবনাচারের নীতি ইসলামকে রাষ্ট্র পরিচালনার নীতি হিসাবে উপস্থাপন করেছে।
ঢাকা ১৫ আসনে জামাত আমির ডাক্তার শফিকুর রহমানের নির্বাচনী প্রচারণায় বিভিন্ন হুমকি ধামকি সহ নারীদের উপর হামলা করা হচ্ছে বলে অভিযোগ করেছেন দলটির সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের। রোববার বিকেলে নির্বাচন কমিশনে সিইসির সঙ্গে বৈঠক শেষে তিনি আরও বলেন, দেশের বিভিন্ন স্থানে জামায়াতের নারী কর্মীদের হেনস্থা করা হচ্ছে, পক্ষপাতমূলক আচরণ করছে প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনী। এভাবে চললে ভালো নির্বাচন হওয়া নিয়ে প্রশ্ন তৈরি হবে বলে মন্তব্য করেন এহসানুল মাহবুব জুবায়ের।
আমরা ওসির ব্যাপারে বলেছি, বাউফলের ওসি চূড়ান্তভাবেই তিনি এক পক্ষপাত দুষ্ট, একদম পুরোপুরি তিনি পক্ষপাত দুষ্ট আচরণ করছেন। আমরা এসিকে বলেছি তাকে অবিলম্বে সেখান থেকে প্রত্যাহারের জন্য। ঢাকা সহ বিভিন্ন জায়গাতে বারবার এই ঘটনাগুলো ঘটছে। আমরা ওনাদেরকে বিস্তারিত বলেছি যে এই ব্যাপারে ওনাদের পক্ষ থেকে আমরা তড়িৎ পদক্ষেপ আশা করি।
অবাধ সুষ্ঠু নির্বাচন ও গণভোট আয়োজনের মাঠে নেমেছে আইন শৃঙ্খলা বাহিনীর ৯ লাখের বেশি সদস্য। ১৪ ফেব্রুয়ারি পর্যন্ত মাঠে থাকবেন তারা। ঝুঁকিপূর্ণ কেন্দ্রে থাকবে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। এবারের নির্বাচনে ভোট কারচুপির কোনো শঙ্কা নেই বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
নির্বাচনের নিরাপত্তা নিশ্চিতে মাঠে নেমেছেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। রোববার সকালে তেজগাঁও সেনা ক্যাম্পের নেতৃত্বে ঢাকা ১২ আসনে মহড়া চালায় বিজিবি, পুলিশ, র্যাব ও আনসার। নির্বাচনে সহিংসতার কোনো আশঙ্কা দেখছে না আইনশৃঙ্খলা বাহিনী, তবে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিতে নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা।
ভোটারদেরকে বলবো যে আপনারা নির্বিঘ্নে কোনো ধরনের শঙ্কা ছাড়া ভোট কেন্দ্রে আসতে পারবেন। ভেন্যু অনুযায়ী ভাগ করে এবং ওয়ার্ড অনুযায়ী ভাগ করে আলাদা আলাদাভাবে 3-4 স্তরের স্ট্রাইকিং ফোর্স থাকবে।
ঢাকা মহানগরীর ১৩টি সংসদীয় আসনের ২,১৩১টি ভোট কেন্দ্রের মধ্যে গুরুত্বপূর্ণ হিসেবে চিহ্নিত ১,৬১৪টি, যা মোট কেন্দ্রের প্রায় ৭৬%। এসব কেন্দ্রের ঝুঁকির কথা মাথায় রেখেই নেওয়া হয়েছে ব্যবস্থা।
ঢাকা মহানগরীতে যে ২১৩১টি ভোট কেন্দ্র রয়েছে সেগুলোকে দুটো ভিন্ন ভিন্ন ক্যাটাগরিতে ভাগ করেছে। গুরুত্বপূর্ণ কেন্দ্রগুলোতে ন্যূনতম পক্ষে ৪ জন পুলিশ সদস্য মোতায়েন থাকবে এবং সাধারণ যে ভোট কেন্দ্রগুলো রয়েছে সেখানে ন্যূনতম ৩ জন পুলিশ সদস্য মোতায়েন থাকবে।
নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী ৮ থেকে ১৪ ফেব্রুয়ারি পর্যন্ত মাঠে থাকবেন বিভিন্ন বাহিনীর ৯,৭০,০০০-এর বেশি সদস্য। পাশাপাশি কাজ করবেন ১,০৫০ জন নির্বাহী ম্যাজিস্ট্রেট।